হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? বাংলাদেশ ফুটবলের জন্য আরেকটি সুখবর নিয়ে এলাম, যে খবরটা আসলে আমরা কিছু দিন থেকেই শুনছি যে বাংলাদেশ ফুটবলে হামজা চৌধুরীর পর সামিত সোম আসতেছে। এটা নিয়ে অনেক গুঞ্জন চলতেছে এবং একটা প্রসেসিংয়ের একটা বিষয়, যে প্রসেসিংটা আমরা জেনেছিলাম যে সামিত সোম যে বাংলাদেশ ফুটবলের হয়ে খেলার জন্য কিছু শর্ত বাফুফেকে দিয়েছিল, যে খেলার এক্সাক্ট লোকেশন বা ভেন্যুটা কী হবে এবং বাংলাদেশের ফুটবলের যে প্র্যাকটিস ফ্যাসিলিটিস, পাসপোর্ট বিষয়গুলোই, আদার্স কিছু বিষয় জানতে চেয়েছিলেন বাফুফের কাছ থেকে। বাফুফের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, বাফুফে সব কিছু তাকে জানিয়েছে এবং সামিত সোম বাফুফেকে তার ডিসিশনটা জানিয়েছে যে সে বাংলাদেশের হয়ে খেলার জন্য আসলে প্রস্তুত এবং বাংলাদেশের খেলার জন্য সে অনেকটাই আগ্রহী। আসলে এই ডিসিশনটা নেওয়ার পরে বাংলাদেশ ফুটবল একটা স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে এবং স্বপ্নটা পূরণের দিকে যাচ্ছে। এখন বাংলাদেশ সামনে এশিয়ান কাপের যে কোয়ালিফাই যে ম্যাচগুলো রয়েছে, আসলে বাংলাদেশ এখন আর কোয়ালিফাই ম্যাচ খেলার জন্য না, বাংলাদেশের টার্গেট থাকবে যে মূল পর্বে খেলার এবং এশিয়ান কাপ যে মূল পর্ব, সেই মূল পর্বে যেন জায়গা নিতে পারে সেই লক্ষ্যে আসলে এবং জয়ের জন্য খেলতেছে। এ কারণে হামজার সাথে যদি সামিত সোম একটা জুটি করে তাহলে অবশ্যই খুবই সুন্দর একটা অ্যাটাকিং এবং বাংলাদেশ ফুটবলের জন্য এটা অনেকটা আশীর্বাদ হয়ে আসবে। যদি হামজা চৌধুরী, ফাহমিদুল এবং সামিত সোম তিনজনকে যদি আমরা পেতে পারি তাহলে বাংলাদেশ ফুটবলের জন্য একটা অসাধারণ একটা সুযোগ তৈরি হয়ে যাবে। যাই হোক, সব কিছু ঠিকঠাক থাকলে আগামী জুনের 10 তারিখে যে খেলাটা রয়েছে সেটাতে অবশ্যই আমরা আশাবাদী। তবে পাসপোর্টের একটা ঝামেলা রয়েছে, সেই পাসপোর্ট এবং আরও দুইটা বিষয়, যেমন কানাডা ফুটবল টিমে সে খেলেছে, সামিত সোম খেলেছে, সেটার একটা এনওসি লাগবে এবং ফিফার একটা পারমিশন একটা বিষয় রয়েছে। এই দুটো মিলে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে না, এটা একটা যদিও একটা সময় সাপেক্ষে, তবে বাফুফে জানিয়েছে তারা অতি দ্রুত এই কার্যকলাপগুলো এবং কার্যক্রমগুলো সুন্দরভাবে তারা শেষ করে বাংলাদেশের জন্য, যেহেতু জুন মাস আর বেশি দেরি নেই, আর দুইটা মাস রয়েছে, 2 মাসের মধ্যে যেন সব প্রসেসিং সম্পূর্ণ করে সামিত সোমকে বাংলাদেশের ন্যাশনাল টিমের জন্য আগামী যে ম্যাচটা রয়েছে সেটাতে যেন আমরা বাংলাদেশ ফুটবলে বাংলাদেশ ফ্যানরা আমরা পেতে পারি, এটা আমরা আশা রাখতেও পারি। সো যদি হামজা এবং সামিত সোমের দুজনের একটা জুটি হয়, অবশ্যই বাংলাদেশ ফুটবল একটা সুন্দর স্বপ্ন দেখতেই পারে।
আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন এবং আপনারা যদি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ধন্যবাদ সকলকে। আবার অনেক অনেক তথ্য এবং অনেক আলোচনা নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।